Hello everyone, আমি দেবজ্যোতি এসে গেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটার তেমন কোনো বড় কোনো মোটিভ নেই বা কোথাও ট্যুরে যাচ্ছি সেরকম কোনো ব্যাপার নয়, এটা একটা র্যান্ডাম ব্লগ। এর একটা ছোট্ট কারণ, সেটা হচ্ছে আমাদের গ্রুপের একটা আমার ভালো বন্ধু, সে আর্মিতে চাকরি পেয়ে গিয়েছে। তো সেটার জন্য আমরা ধরে বেঁধে তাকে দিয়ে ট্রিট নিচ্ছি। তো সেইটারই আজকে ব্লগ করবো। আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে যাবো আজকে, একবারে হাঙরের মতো গেলাগেলি করবো। আর যাচ্ছি একটা নতুন রেস্টুরেন্টে, সেটাও আমি ব্লগে দেখাবো জায়গাটা কীরকম, শুনেছি যথেষ্ট ভালো। দেখা যাক, চলুন। অবশেষে পৌঁছে গেলাম মহারানা প্রতাপ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ফ্রেন্ডসরা সবাই চলে এসছে, এখন আমরাও ঢুকছি। পিছনে যে দেখছেন যে বড় হোটেলটা, এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট। হোটেলটার নাম হচ্ছে মহারানা প্রতাপ রেস্টুরেন্ট। এটা তৈরি হয়েছে কয়েকদিন হলো, এখনও বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন। পিছনে দেখছেন চায়ের মানে ক্যাফে টাইপের করা রয়েছে, আর পিছনে বড় বিল্ডিংটা হচ্ছে বড় হোটেলটা। ফ্রেন্ডসরা অলরেডি এসে গিয়েছে, আমরা একটু লেটে আসলাম। চলুন দেখা যাক। ভেবেছিলাম বড় বিল্ডিংটা রেস্টুরেন্ট, পরে দেখলাম পাশ দিয়ে সোজা চলে যেতে হচ্ছে সামনে ওই যে রেস্টুরেন্ট। সামনে ছোট ছোট কুটির ঘর বানানো হয়েছে, যেখানে সবাই একসঙ্গে বসে আড্ডা মারা যাবে। সামনে বড় স্টেজ করা রয়েছে, যেখানে নানা রকম প্রোগ্রামও করা যাবে, বিয়ে, বউ ভাত, নানা ইত্যাদি করা যেতেই পারে। রাজবাড়ি, শিবনিবাস, গোপাল ভাঁড় সবারই ছবি আঁকা রয়েছে। কর্নারে বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে। আচ্ছা, সুন্দর একটা হোটেলের মধ্যে রয়েছে আমাদের কিছু অসুন্দর বন্ধু আর কিছু সুন্দর বান্ধবী। ইতিমধ্যে আমরা দখল করে ফেলেছি আমাদের একটা কর্নার সিট, প্রধান টেবিল একদম পুরো বুক। আজকে আমাদের এই যে এই হচ্ছে আমাদের সে বন্ধু যে চাকরি পেয়েছে, তাকে আজকে আমরা লুটবো। আর এ হচ্ছে আমাদের মেন, মানে কি বলবো, কি চিন্তাধারা, কি একটা কি মেন যে আসল যে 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 লোটার জন্য মেন চিন্তা ভাবনা যার এর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এ হচ্ছে লজ্জাজনক ব্যক্তি, যার কোনো মানে মুখ দেখার জন্য না, যোগ্য নয় একদম, সেটা মুখ ঢেকে রেখেছে অলরেডি। আর হচ্ছে আমাদের হিরোইনস সেলফি তুলতে ব্যস্ত। আর বলছি না, এখন দেখি বুক করা সব কিছু।
তো নি।
চার পিস, ঠিক আছে, তো দিয়ে দেবো একেবারে চারশো চারশো আটশো টাকা এক বিলি।
তুই কী চাইছিস সব সব তুই কী চাইছিস সব থেকে দামি পিসগুলো তুই আজকে অর্ডার করবি নাকি?
তো বললো যা বলছি,
নে না।
টাকা টাকা এদিকে টাকা
নেবো এটা তিন প্লেট লাগবে।
এখানে তো সব খেয়ে নি, তুই ভাত খাবি কিছু খাবি না, শুধু মাংসই খাবি?
তো
যা বাজেট এখানে তো হয়ে যাবে, শুধু মাংসই খাবি দু পিস করে।
বলছিস কেন? যা
এই মুহূর্তে যে আমাদের খাওয়াতে চলেছে তার কয়েকটা সিনেমাটিক শট নিচ্ছি, দেখলে দেখে একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে বলবেন যে কেমন লাগছে ছেলেটাকে। এই হোটেলে আমার আজকে ফার্স্ট টাইম, আমার সব ফ্রেন্ডসদের মোটামুটি দুবার হয়ে গেছে। হ্যাঁ, ভেতরে মানে তোদের দুবার হয়ে গেছে, এখন অব্দি আসেন এখানে।
দুবার হয়ে গেছে, সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম, আমার ফার্স্ট টাইম। তবে ফার্স্ট টাইম এসে যা দেখছি হোটেলটা যথেষ্ট সুন্দর, ডেকোরেশনও খুব ভালো, আর অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। রেস্টুরেন্টের ভেতর থেকে বাইরের সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, যেখানে হোটেলটার সম্পূর্ণ ভিউ দেখা যাচ্ছে, সাথে পাশের সুন্দর ফাঁকা মাঠের জমিও দেখা যাচ্ছে। বাহ! যে বন্ধুটা খাওয়াচ্ছে সেই বন্ধুটা এখন তার হবু স্ত্রীর সঙ্গে গল্প করতে ব্যস্ত, খাচ্ছে কম গল্প করছে বেশি। এখানে খাওয়ানো শেখাচ্ছে।
One eternity later.
খাচ্ছি এখন।
আসলে ভাগ্যিস ফ্রেম ফ্রেম করে নিয়ে এসব আমার দ্বারা হতো না ভাই।
এখানটায় সবাই এখানে বসে বসে রয়েছি খাওয়ার জন্য, ঠিক আছে। আর আমাদের ওই বন্ধুটা যে আমাদের ট্রিট দিচ্ছে সে ওইখানে বসে গল্প করছে তার ও বউয়ের সঙ্গে।
বললে মানুষ কি হয়ে যায় সত্যি।
অহ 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 ছেলে
আসছে দেখো।
আমরা এখন খাচ্ছি পোলাও আর চিকেন। রেসিপিটা কি ছিল?
আরে কেনা ক্যা চাহতে হো?
ঢালছে দেখ।
One humongous meal later.
জায়গাটা দেখতেই পাচ্ছেন যথেষ্ট সুন্দর, মানে ডেকোরেশন খুবই সুন্দর। বিশেষ করে যারা আসবে ছবি তোলার জন্য এখানে পাগল হয়ে যাবে, কারণ প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ছবি তোলার জায়গা, আর খুবই সুন্দর জায়গা। বিশেষ করে পিছনে এই ঝর্ণাটা খুবই সুন্দর জায়গা, পিছনে একটা সুন্দর মূর্তি রয়েছে মাঝখানে দাঁড়ানো। আর খাওয়া দাওয়াও খুবই ভালো, রান্নাবান্নাও খুবই ভালো। আর আমার ফ্রেন্ডসরা তো এখানে মানে ছবি তোলার জন্য মানে উদ্বস্ত হয়ে গেছে, আমার মোবাইলের চার্জ অর্ধেক শেষ হয়ে গিয়েছে, কী বলবো। আর জায়গাটা খুবই সুন্দর লেগেছে, ভালো। আর আজকের খাওয়া দাওয়াটাও খুবই ভালোই হয়েছে, বন্ধু আমাদের অনেক কিছু খাইয়েছে। এবার সবাই আস্তে আস্তে বাড়ি থেকে যাওয়ার পথে, তার আগে একটুখানি ছোট্টখাট্ট বাচ্চাদের মতো খেলনা শুরু হয়ে গেছে, বাচ্চাদের দেখাচ্ছি আপনাদের। বান্ধবী দুই খেলনা শুরু করে দিয়েছে, কিরে খেলছিস না? হায় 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 হায়।
আর দেবু ছাড় না, আরে দেবু ছাড়।
শরীরে দাপ দাপ করতে গেছে না মনে।
আপাতত সবার ছবি টবি তোলাও কমপ্লিট। আমার ফোন তো হিট হয়ে একদম হিটার হয়ে গেছে। এখন সবাই এখন এক্সিটের দিকে। যাই হোক, জায়গার লোকেশনটা খুব সুন্দর। সবাই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, এদিকে সবাই বেরিয়ে যাচ্ছে। টাটা। আর জায়গাটা খুবই সুন্দর, এটুকু বলবো যে মারাত্মক জায়গা। আর আজকের মতো এই ব্লগটা এইটুকুনি। এখন সবাই যে যার বাড়ি যাবো, রেস্ট নেবো। ভিডিওটা এসেও যাবে কয়েকদিনের মধ্যে। দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সব করে দেবেন। Have a good day.